Bangladesh এর নির্বাচনে আওয়ামী লীগকে রাখার প্রস্তাব দেবে ভারত, যা জানা গেল। ইন্টারেস্টিং ব্যাপার। ভারত মনে মনে চায়, একেবারে অন্তর দিয়ে চায় যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনটা হোক Bangladesh এ, কিন্তু সেটা তারা বলতে পারছে না। তাদের ওই না বলা কথাটা সাংবাদিকরা তুলে দিচ্ছে তাদের কাছে, যে ভারত প্রস্তাব দেবে কিনা যে আওয়ামী লীগকে নিয়ে Bangladesh যাতে নির্বাচন করে। এখন স্বাভাবিকভাবেই কূটনীতিক রীতি আছে, আর ভারত এই মুহূর্তে চরম বেকায়দায় আছে, তারা অনেক কিছু মুখ ফুটে বলতে পারছে না, কিন্তু তারা মনে মনে চায়। তো সেই কারণে তারা এমন কিছু টার্ম ইউজ করছে, যেমন দেখেন তিনি কি বলছেন যে আমাদের প্রত্যাশা, রণধীর জয়সওয়ালকে প্রশ্ন করা হয়েছিল যে ভারত প্রস্তাব দেবে কিনা আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করার জন্য। তার উত্তরে জয়সওয়াল বলছেন, আমাদের প্রত্যাশা Bangladesh এর নির্বাচন অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হবে। চিন্তা করেন। এবং Bangladesh নিয়ে আমার একটা প্রশ্ন আছে, একজন সাংবাদিক ইয়েশি সেলি নামের এক ভারতীয় সাংবাদিক, আগামী বছর তাদের নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, ভারত কি তাদেরকে নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার আহ্বান জানাবে? আওয়ামী লীগকে সেই নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়ার প্রস্তাব কি দেবে? সরাসরি উত্তর যদি হতো তাহলে রণধীর জয়সওয়াল বলতো যে হ্যাঁ, আমরা এটা চাই এবং মানে এরকম দিলে ভালো হইতে পারতো, কিন্তু আমরা তো কূটনীতির কারণে এটা দিতে পারছি না। কিন্তু ভারত কিন্তু ওই যে শেষের যে কথাগুলি বলছে যে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হবে, এটা তাদের প্রত্যাশা। ওই প্রত্যাশার মধ্যেই আছে যে আওয়ামী লীগকে তোমরা নেও, কিন্তু এটা নামটা শুধু উচ্চারণ করতে পারছে না। দেখেন যেই টার্মটা পশ্চিমারা ব্যবহার করতো যে Bangladesh এর নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হয়, এটা মানে পিটার ডিহাস কতবার উচ্চারণ করছে, ডোনাল্ড লু কতবার উচ্চারণ করছে, ব্লিংকেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী কতবার উচ্চারণ করছে, বিন্দু মাত্র পাত্তা দিছে। তারপরে আরো যে কতগুলি কর্মকর্তারা আসছে Bangladesh এ, ব্রিটিশ সারা কুক কতবার বলছে, আর বাকি অন্যান্য কূটনীতিকরাও বলছে। তখন একবারের জন্য এই শব্দগুলো, যেই শব্দগুলো রণধীর জয়সওয়াল বলছে, উচ্চারণ করেনি। উচ্চারণ করলেই কিন্তু পুরো পরিস্থিতিটা পাল্টে যেত এবং একটা সবার অংশগ্রহণে একটা নির্বাচনের পরিবেশ তৈরি হতো। কারণ Bangladesh এর সবাই জানে এবং এটা বাস্তবতা যে ভারতের কথার বাইরে Bangladesh চলবে না বা শেখ হাসিনা চলবে না। কিন্তু ভারত কিন্তু খুব সচেতনভাবে এই শব্দগুলো উচ্চারণ করেনি, শুধু বলেছে Bangladesh এ কেমন নির্বাচন হবে সেটা সে দেশের সরকার এবং জনগণ সিদ্ধান্ত নেবে, তার মানে শেখ হাসিনা সিদ্ধান্ত নেবে।
এখন যে কথাটা বলছে সেই কথাটা কিন্তু বলেনি। এই কারণে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, মনে আছে কয়েকদিন আগে বলছে যে তিনি অবাক হয়েছেন যে ভারতীয় পররাষ্ট্র সচিব যখন বলেছেন যে Bangladesh এ তারা অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক নির্বাচন চায়, তখন এই প্রশ্নটা যখন তুলে দিল তখন Bangladesh এর কোনো সাংবাদিক কেন বলল না যে গত 15 বছরে কেন আপনারা এই কথাটা উচ্চারণ করেননি? এখন তারা করছে। এখন লজ্জা শরমের মাথা খেয়ে কিন্তু তারা বলছে, কারণ তারা মনে প্রাণে ওই ভারতীয় সাংবাদিকের মতনই চায় যে আওয়ামী লীগকে যাতে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। কিন্তু দেখেন আজকে এমন একটা পরিস্থিতি, যে কথা পশ্চিমারা বলতো এখন সেই কথাটা ভারতীয়রা বলছে, ভারতীয়রা যে কথা বলছে এখন পশ্চিমারা সেই কথা একেবারেই বলছে না। তারা বলছে যে জনগণ অংশ নিলেই সেটা অংশগ্রহণমূলক হবে। এটা শেখ হাসিনাও বলতো। দেখছেন এক বছরের মধ্যে কত পার্থক্য।